Hey guys, welcome back to my channel the Joy Mohan. তো গাইস, আজকে আপনাদের জন্য আমরা একটা ছোট ব্লগ নিয়ে এসেছি, আর ব্লগটা আপনাদের খুবই মজার হতে চলেছে। আমার আমরা এসেছি আমাদের হাবড়ার বুকে গীতা শ্মশানে, আমি আর সাগর ভাই। এটা সাগর ভাইয়ের চ্যানেল, চ্যানেলের নাম হচ্ছে জয় মোহন। তো গাইস, আপনারা চ্যানেলটা দেখবেন, ভিডিওটা দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর ভিডিওটা বেশি করে সবাইকে দেবেন, ঠিক আছে? তো গাইস, আজকে এসেছি আমরা গীতা শ্মশান। এই জায়গাটা খুব পুরনো একটা জায়গা, গীতা শ্মশান। এর আগে অনেক কিছুই মানে ভয়ের জিনিস পাওয়া গেছে জায়গাটায়। তো গাইস, আমরা এই জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো কেমন কি জায়গা। তো গাইস, আপনারা সাথে থাকুন। ক্যামেরা
কেটে দিলাম।
তো গাইস, এই যে সেই গীতা শ্মশানের এরিয়াটা, সামনেই হচ্ছে শ্মশান আছে। আমরা এইদিকে জায়গাটায় আছি। আর এই যে যে পুকুরটা দেখতে পাচ্ছ গাইস, এই পুকুরটায় অনেক আগে একবার কুমির পাওয়া গেছিলো গাইস। এটা গল্প না, সত্যি কথা। এই পুকুরটায় অনেক আগে কুমির পাওয়া গেছিলো। তো গাইস, তোমাদের দেখাচ্ছি জায়গাটা ঘুরে পুরো। সামনে আমার দুটো বন্ধু চলে গেছে, আকাশ আর হ্যারিস। সাগর ওই যে আসছে সাইকেল নিয়েও, সাইকেল নিয়ে আসছে সাগর। তো গাইস, চলো সামনের দিকটা তোমাদের দেখাচ্ছি। এখানে একসময় মাছও চাষ করা হতো গাইস, মাছের ভেরিটেরি আছে এখানে। ওই যে দুইজন বসে রয়েছে গাইস, ওই যে হ্যারিস সবুজ গেঞ্জি, আর এই যে কালো গেঞ্জি আকাশ।
যেখানে কুমির চাষ হতো সেটা
তো গাইস।
আমরা চলে যাচ্ছি গীতা শ্মশানের এখান থেকে বাড়ির দিকে। একটা ছোট ব্লগ করলাম আমরা, হ্যাঁ, পুরো জায়গাটা দেখিয়ে নিলাম তোমাদের। শেষমেশ আমরা বন্ধুরা সবাই বাড়ির দিকে যাচ্ছি। এটা পুরো রাস্তার দিকে উঠে এসছে এরমভাবে। আমার বন্ধুরা রাস্তায় দাঁড়িয়ে আছে সবাই সবাই মিলে। হ্যাঁ, এই আমরা সবাই এখন বাড়ির দিকে যাচ্ছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।